নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। অনেকদিন পর বশীকরণের কবচ এবং মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি। পাওয়ারফুল বলবো না, মোস্ট পাওয়ারফুল। সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হচ্ছে, কারণ এই যে মন্ত্রটা দেওয়া হচ্ছে অতি সহজেই আপনার প্রিয় মানুষটিকে আপনি বশীভূত করতে পারবেন। আমার দৃঢ় বিশ্বাস, আপনার সাথে যদি মিনিমাম 3 মাসের কারোর সম্পর্ক থেকে থাকে বা 2 মাসের কোনো সম্পর্ক থেকে থাকে, তাহলে আজকের এই বশীকরণ একমাত্র আপনার জন্য। কারা কারা এটা প্রয়োগ করতে পারবেন আমি আবার বলি, ভিডিওটা অবশ্যই কিন্তু সম্পূর্ণটা দেখতে হচ্ছে, কারণ মন্ত্রের থেকে নিয়মটা কিন্তু মোস্ট পাওয়ারফুল। আর আজকে যে মন্ত্রটা দেওয়া হচ্ছে আমার মনে হয় না কোথাও আপনারা পেয়েছেন। তো যাই হোক, আমরা সরাসরি কাজের কথায় চলে আসি। একটা সময় আপনার প্রিয় মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো ছিল, একটা অর্থাৎ প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে কাজটি যেমন করতে পারবেন, ঠিক তার পাশাপাশি খুব ভালো কাজ দেবে স্বামী বা স্ত্রীর মধ্যে যদি কাজটি করেন এবং নিজেরাই করতে পারবেন। কিভাবে করবেন চলুন আগে আমরা একটা নিয়মটি শুনি। তবে আগে একটা মন্ত্র থাকবে এবং একটা কবচ থাকবে। মন্ত্রটা মোস্ট পাওয়ারফুল, কবচটা পাওয়ারফুল। মন্ত্রটি আপনি লিখে রেখে দিন, কোনো অমাবস্যা, পূর্ণিমা বা শনিবার দিন, এটা ভালো করে জানবেন। এটা কিন্তু কাজ করলে কাজ হবে না। এটা হিন্দু মুসলিম প্রত্যেককে ব্যবহার করতে পারবেন এবং সঠিক কাজে ব্যবহার করবেন। এটা আমার কাছে করজোড়ে, অসৎ কাজে এটা কাজ করবেন না। আর যদি এর মধ্যে একটু নিয়ম আমি শূন্যস্থান করে রাখছি, একটা নিয়ম আমি বলছি না, তবে সেই নিয়মটাও কিন্তু মোস্ট পাওয়ারফুল। যাদের খুব প্রয়োজন হবে আপনারা আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমি শুধুমাত্র তাদের সেই নিয়মটুকু আপনাদের জানিয়ে দেব, যেমন আপনারা বলেন। তো যাই হোক, পাওয়ারফুল, ওই জন্য সম্পূর্ণ নিয়ম আমি দিচ্ছি না। তাহলে আগে মন্ত্রটি দেখুন, আমার স্ক্রিনের উপর যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, প্রেম প্রীতি ভালোবাসা, স্বামী স্ত্রী দুজন বা যে কোনো কেউ, আপনি যদি চান আপনার সেই মানুষকে আপনি এমন এক দাওয়ায় ভরাবেন, আমার মুখের কথাই নয়, সৎ উদ্দেশ্য নিয়ে আমি আবারও বলছি, অতটা সহজ বিষয় কিন্তু তন্ত্রশাস্ত্র অতটা সহজ বিষয় নয়।
আপনি স্বামীর জন্য কাজ করুন, আপনি স্ত্রীর জন্য কাজ করুন, তারপরে বলুন এক সপ্তাহের মধ্যে কাজ হয় কি না হয়। বেশিরভাগ অবৈধ কাজ হবে না। আর আমি জানি যে কে কে অবৈধ কাজ করতে পারে বা না পারে, আমি মিডিয়াতে বলে দিয়ে যাচ্ছি, অবৈধ কাজ করলে এ কাজ হবে না, হবে না, হবে না, হবে না। আপনার বৈধ কাজে লাগান। আপনি নিজে করার দরকার নেই, আপনি অন্য লোককে বৈধ কাজ করে দিন, সেটা তো হবে। কিন্তু অবৈধ কাজ, যে কোনো কাজ করার আগে আমাকে একবার জানিয়ে নেবেন, সেই নিয়মটা আমি আপনাকে অতি অবশ্যই বলবো। তো এই যে মন্ত্রটা আপনারা দেখলেন, এই মন্ত্রটার অতীব সহজ। তবে অমাবস্যা, পূর্ণিমা, আবারও বললাম শনিবারে এই মন্ত্রটা দেখে দেখে মাত্র 108 বার আপনারা জপ করে নেবেন বা মুখস্থ করে নেবেন। 108 বার করলেই হবে। তারপরে আপনি সম্পূর্ণ এই মন্ত্রের অধিকার আপনি নিয়ে নিলেন, ঠিক আছে? 108 বার আপনি জপ করলেন দেখে দেখে। জপ করার পরে এইবারে মজার বিষয়, যদি স্বামী স্ত্রী দুজন হয়ে থাকে তাহলে আপনার স্ত্রীর ব্যবহৃত একটু কাপড় জোগাড় করুন, কোথায় আছে অবশ্যই থাকবে। স্বামী বা স্ত্রী বাড়িতে কথা শোনে না, আপনি ডান দিকে যেতে বললে বাঁ দিকে চলে। আপনার প্রেমিক বা প্রেমিকা কথা বললে কথা শোনে না, আপনি ডান দিকে যেতে বললে বাঁ দিকে যেতে বলে, আপনি বাঁ দিকে বললে সে ডান দিকে যায়। এহেন পরিস্থিতিতে তবে জানবেন এটা হচ্ছে কিন্তু পোশাক দিয়ে বশীকরণ, দূর থেকে, না কিছু খাওয়ানো, না কোনো তাবিজ কবজ করানো, না নিজে তাবিজ কবজ ধারণ করা, দূর থেকে করতে পারবেন। তো তার ব্যবহৃত আপনি এক টুকরো কাপড় আপনি নিলেন, আমার কাছে যেমন আছে শালু। তাহলে এই যে মন্ত্রটা আপনারা দেখলেন, এই মন্ত্রটা তিনবার আগে পড়বেন, তিনবার পড়ে তার ব্যবহৃত কাপড়ে আপনি ফু দিয়ে দিলেন, ব্যবহৃত কাপড়ে আপনি ফু দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার তিনবার দেওয়ার পরে আপনি সাতবার মন্ত্রটা জপ করুন। সাতবার মন্ত্রটা জপ করে সাতটা ফু দিয়ে এরকম তার আঁচলে, যদি মহিলা হয় আঁচলে, ছেলে হলে কোনো গামছাতে আপনি দিতে পারেন, তার কোনো ব্যবহৃত ধুতিতে দিতে পারেন, যেটা সে একবার হলেও ইউজ করেছে সেটাই দিলেন। দিয়ে এইভাবে মন্ত্র বলতে বলতে ফু দিতে দিতে সাতবার বলবেন, সাতটা ফু দিয়ে এইভাবে আপনি গিটটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ওই পোশাকটা যদি সে গায়ে একবার তোলে, তারপর একবার গায়ে নিলেই হবে, তারপরে সেটা আর পরার দরকার নাই। একবার যদি সেই পোশাকটা পরে, তাহলে দেখতে পাবেন এই মন্ত্রের কত ক্ষমতা। এ কাজ দেখানো শুরু করবে। জাস্ট 7টা দিন আপনারা ওয়েট করুন। আপনার প্রিয় মানুষের যে কোনো বস্ত্র আপনার কাছে যদি থাকে একবার অ্যাপ্লাই করে দেখুন। যারা ভাবছেন যে না আমার কাছে আছে সে তো আর পড়তে পারবে না, তবুও আমি বলবো একবার করে দেখুন। মনে করুন আপনার স্ত্রী চলে গেছে বা আপনার স্বামী চলে গেছে, একটা জামার উপরে আপনার স্বামীর একটা জামার উপরে করলেন, কিন্তু সেই জামা সেই স্ত্রী তো চলে, সে আপনার হাজবেন্ড তো চলে গেছে, আর তো পড়তে পারবে না, তবু যে পোশাক আছে সেই পোশাকেই করে রাখুন, সেটাতেই কাজ হবে। একদম সহজ নিয়ম। আর এটা করলে যে কি রেজাল্ট পাবেন সেটা আমি মুখে বলতে চাই না, আপনার কাজ করুন। আমি আবারও বলি, মোস্ট পাওয়ারফুল মন্ত্র, সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করবেন, ভালোভাবে কাজ করবেন। অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করলে, আমি জানি ইতিমধ্যে আমার প্রচুর কানে এসছে, মন্ত্র নিয়ে অসৎভাবে কাজ করা হচ্ছে, অনেক বিবাহিত ছেলে বা বিবাহিত মেয়েকে উল্টোপাল্টা কাজ করানো হচ্ছে, আমার জিনিস দিয়ে হোক বা অন্য কারো কাছে গিয়ে হোক, কিন্তু এগুলো কিন্তু লিগাল নয়। সমাজের মধ্যে ভালো খারাপ সবই থাকে। চেষ্টা করবেন ভালো কাজ করার, মানুষকে করে দিন, কাজ হোক আর না হোক, লোকে কি বললো দেখার দরকার নেই। ভালো দিকটা বজায় রাখুন, অতি অবশ্যই ভালো ফল পাবেন। কিন্তু ক্ষতি করলে জানবেন ক্ষতি কিন্তু রিটার্ন আসে। আমরা যখন একটা ফাঁকা জায়গায় চিৎকার করি সেটা কিন্তু ইকো আসে। কপাল পোড়া মানুষ এখন বুঝবে না। আমি যদি মানুষকে এটা করে একটা সংসার ভাঙি, সেটার ফল কিন্তু ভুগতে হবে। তো এই জায়গাটা মাথায় রাখবেন। দ্বিতীয় নম্বর যে কবচটি দর্শক বন্ধু আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তাবিজ, একে অপরের পরিপূরক। এই কাজটি যেমন করবেন ঠিক তার পাশাপাশি এই কবচটিও আপনাকে কিন্তু অঙ্কন করতে হবে, কিচ্ছু নয়, শুধুমাত্র কালী পুজোয় ব্যবহৃত আলতা আর একটা বেল কাঠ। বেল কাঠের একটা ডাল নিয়ে আসুন এবং বেল কাঠের ডালটিকে ভালোভাবে পাথরের ওপর রেখে ছুচলো করে নিন, যাতে আপনি লিখতে পারেন। ভোজ পাতার ওপর সম্পূর্ণ এই যন্ত্রটি অঙ্কন করুন। সম্পূর্ণ যন্ত্রটি অঙ্কন করে যারা মুসলিম ভাই বোনেরা রয়েছেন তারা আপনারা কালো পেন দিয়ে করতে পারেন। কালো পেন দিয়ে একটু কস্তুরি দিয়ে দেবেন, একটু আপনার সুগন্ধি দিয়ে দেবেন, চামেলির তেল হতে পারে, আপনার কস্তুরি হতে পারে, দিয়ে দিলেন। দিয়ে দিয়ে ওটা ভালো করে অঙ্কন করলেন। অঙ্কন করে দুটো কবচ তৈরি করবেন। দুটো কবচ তৈরি করে একটা আপনি কোমরে ধারণ করবেন, শুধুমাত্র কোমরে, একটা কোমরে ধারণ করুন, আর একটা সেই মানুষটা যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তার যে কোনো একটা জায়গায় পুঁতে দিয়ে আসুন। এই দুটো কাজ যদি করতে পারেন, 7 দিন টাইম দিচ্ছি, তো 11 দিন মানে 7 দিন আমি বলছি, আর একটু বেশি আমি ধরছি, 11 থেকে 15 দিনের মধ্যে আপনি একটা রেজাল্ট 100 500% গ্যারান্টি পাবেনই পাবেন। সেটা 90% হোক বা 40% হোক বা 10% হোক। কেন বলছি, বাড়িতে বসেই এত সুন্দর একটা জিনিস আপনাকে হাতে দেয়। আমি তো মনে করি আমি বাড়িতে বসে এখানে বসে যদি আমি 5 টাকা ইনকাম করি সেটা আমি খুব হ্যাপি, কারণ আপনি সেটা বাড়িতে বসে করছি, কোথাও যেতে হচ্ছে না, কোনো গাড়ি ভাড়া দিতে হচ্ছে না, বাড়িতে বসে আমি পেয়ে যাচ্ছি। ঠিক একই রকমভাবে আপনার বাড়িতে বসে যদি 40% রেজাল্ট পান, আমি তাতে খুশি। আপনারা হয়তো ভাববেন যে না, আমি আশাতীত পেলাম না, কিন্তু 40% পেলেই আমি হ্যাপি যে আপনাদের কাজ হচ্ছে, আপনাদের যে পরিশ্রমটুকু করছেন সেটা সফল হোক, এটাই আমি চাই। তো এই মন্ত্রটা এবং এই কবচটা একে অপরের পরিপূরক। কাজ করুন, কাজ অবশ্যম্ভাবী, নিজে করুন, ভালো কাজই করুন এবং ঠিক তার পাশাপাশি কাউকে করে দিন, একটা সংসারটা বাঁচিয়ে দিন। কারো স্বামী বা স্ত্রী চলে গেছে, করে দিন, দেখুন কতটা ভালো সফলতা আসে। প্রত্যেকে ভালো থাকুন। আর এর একটা নিয়ম বাকি রেখে দিলাম, আপনারা নক করবেন, অতি অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো। আর যারা চেম্বারে আসতে চান, ওপরে দেওয়া নাম্বারে আপনার কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করিয়ে বা ফোন করে বুকিং করিয়ে কিন্তু চেম্বারে আসতে পারেন। কলকাতার মধ্যেই চেম্বার, যারা কলকাতার বাইরে আছেন অনলাইন প্রেডিকশন নিয়ে এবং তার পাশাপাশি এই কবচগুলো আমাদের কাছ থেকেও কিন্তু আপনি পেয়ে যাবেন। ইন্ডিয়ার বিভিন্ন কোনায় আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাড়িতে প্রতিকার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।